Hello viewers, welcome to another podcast. আজকে একটি সেল একটি সেল যেটি আমাদের রক্তের মধ্যে থাকে, খুব গুরুত্বপূর্ণ একটি সেল, সেটির বিষয়ে কথা হবে। সেটি হচ্ছে ইওসিনোফিল। ইওসিনোফিল কি, আমাদের শরীরে কি কি কাজ করে, ইওসিনোফিল বেড়ে যাওয়ার কি কি কারণ থাকে, কোনো লক্ষণ থাকে কি না, কীভাবে ম্যানেজ করা হয়, এই বিষয়গুলি নিয়েই আজকের এই পডকাস্টে আলোচনা হবে। আপনি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে খুব সহজে আলোচনা করা, যাতে আপনাদের সেই বিষয়গুলি বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আজকের বিষয় হচ্ছে ইওসিনোফিল। ইওসিনোফিল হলো একটি বিশেষ ধরনের শ্বেত রক্তকণিকা যেটি আমাদের রক্তে থাকে এবং আমাদের শরীরের কিছু টিস্যুর মধ্যেও কিন্তু থাকে। তো প্রশ্ন হলো, এই ইওসিনোফিল আমাদের শরীরে কোথায় উৎপন্ন হয়? আমাদের শরীরে ব্লাড যেখান থেকে উৎপন্ন হয়, অর্থাৎ বোন ম্যারো, সেই বোন ম্যারোর মধ্যেই কিন্তু ইওসিনোফিল উৎপন্ন হয়। ইওসিনোফিলের কিছু প্রিকারসার থাকে, যে ইওসিনোফিল বেসিক্যালি হলো একটি মায়েলয়েড সিরিজের সেল, অর্থাৎ যেই প্রিকারসার থেকে বিভিন্ন রকম মায়েলয়েড সিরিজের সেল উৎপন্ন হয়, যেমন নিউট্রোফিলস, বেসোফিলস, হ্যাঁ, সেই সেই আদি প্রিকারসার সেল থেকে কিন্তু ইওসিনোফিল উৎপন্ন হয়। এবং এটি একটি গ্র্যানিউলোসাইট। গ্র্যানিউলোসাইট বলতে কি বোঝায়? যে যেই সেলের মধ্যে গ্র্যানিউলস থাকে, অর্থাৎ যেই সেলের মধ্যে ছোট ছোট কণা থাকে এবং তার মধ্যে বিশেষ কিছু এনজাইম থাকে। তো এমন একটি সেল হলো ইওসিনোফিল। তো এই সেলটিকে ইওসিনোফিল কেন বলা হয়? কারণ ইওসিন নামে একটি স্টেন আছে যেটি এই সেলকে খুব সহজে কিন্তু, যেই স্টেনটি দিয়ে স্টেন করলে এই সেলটি কিন্তু খুব সহজেই স্টেন নেয়, সেটি হলো ইওসিন। এবং এই ইওসিন থেকেই কিন্তু এই সেলটির নাম ইওসিনোফিল। এই সেলটির সাইটোপ্লাজমের মধ্যে বিশেষ কিছু গ্র্যানিউলস থাকে, ব্রিক রেড কালারের কিছু গ্র্যানিউলস থাকে এবং সেই গ্র্যানিউলসগুলি কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো এবার দেখব যে এই গ্র্যানিউলসের মধ্যে বেসিক্যালি কী থাকে। এই গ্র্যানিউলসের মধ্যে বেশ কিছু এনজাইম থাকে, এনজাইম ইনঅ্যাক্টিভ ফর্মে থাকে এবং বিশেষ কিছু সময় সেগুলি অ্যাক্টিভেটেড হয় এবং বিশেষ কিছু রোল প্লে করে। কী কী এনজাইম থাকে? তার মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ এনজাইম হলো ইওসিনোফিল পেরক্সিডেস। এটা এটা ছাড়াও আরও বেশ কিছু এনজাইমস থাকে, যেমন রাইবোনিউক্লিয়েস, ডিঅক্সি রাইবোনিউক্লিয়েস। এটি ছাড়াও মেজর বেসিক প্রোটিন নামে আরেকটি কম্পাউন্ড থাকে। তো এগুলি বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে।
তো এবার দেখে নেব যে এই ইওসিনোফিল আমাদের শরীরে কী কী কাজ করে। ইওসিনোফিলের সবথেকে ইম্পর্ট্যান্ট রোল হলো ইমিউনিটির ক্ষেত্রে। ইমিউনিটির ক্ষেত্রে বিশেষ কিছু পরজীবী বা প্যারাসাইট থাকে, সেগুলি যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন ইওসিনোফিল তাদের এগেনস্টে ফাইট করে এবং ফাইট করে আমাদেরকে কিন্তু তাদের ইনফেকশন থেকে, ইনফেস্টেশন থেকে আমাদেরকে কিন্তু প্রোটেক্ট করে। কিছু ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রেও বাড়তে পারে। তো বেসিক যে কাজ ইওসিনোফিলের সেটা হচ্ছে বিভিন্ন রকম প্যারাসাইটের এগেনস্টে ফাইট করে আমাদেরকে প্যারাসাইট থেকে সুরক্ষিত রাখা। এছাড়াও অ্যালার্জির ক্ষেত্রেও ইওসিনোফিলের রোল আছে। বিভিন্ন রকম অ্যালার্জেন যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন কিন্তু ইওসিনোফিল সেখানেও আমাদের প্রোটেক্ট করার চেষ্টা করে। তো এবার আমরা দেখব যে ইওসিনোফিল যে ইওসিনোফিলের যে নর্মাল কাউন্ট সেটা কত, আমাদের শরীরে কত ইওসিনোফিল থাকলে সেটাকে আমরা নর্মাল ধরে নেব। আমাদের ব্লাডের যে কমপ্লিট ব্লাড কাউন্ট বা ডিফারেন্সিয়াল কাউন্ট যখন করা হয় তখন তাতে দেখা যায় যে আমাদের শরীরে রক্তের মধ্যে টোটাল কত শ্বেত রক্তকণিকা আছে এবং তার মধ্যে ইন্ডিভিজুয়াল শ্বেত রক্তকণিকার পার্সেন্টেজ কত। তো নর্মাল ইওসিনোফিলের পার্সেন্টেজ হচ্ছে ওয়ান টু থ্রি পার্সেন্ট এবং যদি অ্যাবসলিউট কাউন্ট নেওয়া হয় সেক্ষেত্রে zero to four fifty microlitre of blood, অর্থাৎ জিরো টু অর্থাৎ পার মাইক্রো লিটার ব্লাডে জিরোর থেকে ফোর ফিফটি অবধি ইওসিনোফিল থাকতে পারে এবং সেটি যদি থাকে তখন সেটাকে নর্মাল হিসাবে ধরে নেওয়া হয়। যখন পার মাইক্রোলিটার ব্লাডে ইওসিনোফিলের নাম্বার ফাইভ হান্ড্রেড ক্রস করে যায় তখন তাকে বলা হয় ইওসিনোফিলিয়া। এবার ফাইভ হান্ড্রেড থেকে যখন ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে থাকে তখন তাকে বলা হয় mild eosinophilia. One thousand five hundred থেকে ফাইভ থাউজেন্ডের মধ্যে থাকলে তাকে বলা হয় মডারেট ইওসিনোফিলিয়া এবং ফাইভ থাউজেন্ডের উপরে হলে তখন তাকে বলা হয় সিভিয়ার ইওসিনোফিলিয়া। তো এই ইওসিনোফিল বিভিন্ন রকম কারণে বাড়তে পারে। তার মধ্যে একটি খুব কমন কারণ হলো বিভিন্ন রকম প্যারাসাইটিক ইনফেকশন, বিভিন্ন রকম ওয়ার্মস বা কৃমি যেগুলি থাকে সেগুলির যদি ইনফেস্টেশন হয় শরীরে, সেগুলি যদি শরীরে প্রবেশ করে তখন কিন্তু ইওসিনোফিলের কাউন্ট বাড়তে পারে। বিভিন্ন রকম ইন্ট্রাসেলুলার অর্গ্যানিজম শরীরে প্রবেশ করলে তার জন্য কিন্তু ইওসিনোফিলের কাউন্ট বাড়তে পারে। এছাড়া কী কারণে বাড়তে পারে? বিভিন্ন রকম অ্যালার্জিক কন্ডিশনে, অ্যাজমা, অ্যাটোপিক ডার্মাটাইটিস, এটি ছাড়াও আরও বিভিন্ন রকম অ্যালার্জিক কন্ডিশনে কিন্তু ইওসিনোফিলের কাউন্ট বাড়তে পারে। কোনো ড্রাগ অ্যালার্জি যদি কারোর থাকে, কোনো স্পেসিফিক ড্রাগে যদি কারোর অ্যালার্জি থাকে, সেটি নেওয়া হলে কিন্তু সেই ক্ষেত্রেও ইওসিনোফিলের কাউন্ট সাময়িকভাবে বাড়তে পারে।
এটি ছাড়া বিভিন্ন রকম অটো ইমিউন ডিজিজ আছে। অর্থাৎ অটো ইমিউন ডিজিজ বলতে কী বোঝায়? অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে কিছু অ্যান্টিবডি উৎপন্ন হয় যেগুলি আমাদের শরীরের বিভিন্ন অ্যান্টিজেনকে টার্গেট করে এবং আমাদের শরীরের বিভিন্ন অর্গানের সেক্ষেত্রে ড্যামেজ হতে পারে। তো সেই রকম অটো ইমিউন ডিজিজ থাকলে তখনও কিন্তু অনেক সময় দেখা যায় ইওসিনোফিলের কাউন্ট তার জন্য বাড়তে পারে। এছাড়াও বিভিন্ন রকম ম্যালিগনেন্সি বা ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু ইওসিনোফিল বাড়তে পারে। কিছু লিম্ফোমা আছে, যেরকম হজকিন্স লিম্ফোমা বা টি সেল লিম্ফোমা, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই সব ক্ষেত্রে eosinophil count নর্মালের তুলনায় বেশি থাকে। এছাড়াও কিছু লিউকিমিয়া বা ব্লাড ক্যান্সার আছে যেগুলির ক্ষেত্রেও কিন্তু অ্যাবনর্মাল সেলের পাশাপাশি কিন্তু ইওসিনোফিলের নাম্বারও বেড়ে যেতে পারে। তো এরকম বিভিন্ন কারণ আছে যে কারণে ইওসিনোফিল বাড়তে পারে। কিন্তু ইওসিনোফিল বাড়ছে মানেই যে সেটা খারাপ এমন না, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের শরীরকে বিভিন্ন রকম ইনফেকশনের থেকে প্রোটেক্ট করার জন্য জন্যই কিন্তু ইওসিনোফিলের কাউন্ট বাড়ে এবং আমাদেরকে অনেক ক্ষেত্রে প্রোটেক্ট করে। খুব কমন যে কারণগুলিতে বাড়ে তার মধ্যে একটি হলো বিভিন্ন রকম ওয়ার্মস বা কৃমি যদি আমাদের শরীরে থাকে তার থেকে বাড়তে পারে, বিভিন্ন রকম প্যারাসাইটিক ইনফেকশন হলে তার থেকে বাড়তে পারে, অথবা খুব কমন আরেকটি কারণ হলো অ্যাজমা বা বিভিন্ন অ্যালার্জিক কন্ডিশন, সেগুলি থাকলেও তার থেকে কিন্তু ইওসিনোফিল বাড়তে পারে। অনেক ক্ষেত্রে ইওসিনোফিল বেড়ে থাকলে যে সিমটম থাকে এমন নয়, অনেক ক্ষেত্রে বোঝা যায় না। আবার কিছু কিছু ক্ষেত্রে লক্ষণ প্রকাশ পেতে পারে, তার মধ্যে শরীরে ইচিংয়ের সমস্যা হতে পারে, কোনো জায়গা ফুলে যেতে পারে, এরকম বেশ কিছু লক্ষণ অনেক সময় এর সাথে অ্যাসোসিয়েটেড থাকে। তো এবার প্রশ্ন হচ্ছে যে ইওসিনোফিলের বেড়ে গেলে সেটার ট্রিটমেন্ট কি? প্রাইমারি যে কজের জন্য ইওসিনোফিল বেড়েছে, যদি ধরে নিন সেটা অ্যাজমা বা অ্যালার্জিক কন্ডিশনের জন্য বেড়ে থাকে, তার জন্য প্রপারলি ম্যানেজ করা, তার জন্য প্রপার ট্রিটমেন্ট দেওয়া, তাহলে ইওসিনোফিল কাউন্ট নর্মালি চলে আসতে পারে। সেকেন্ড হচ্ছে যদি কোনো রকম কোনো প্যারাসাইট যদি শরীরে থাকে সেটাকে প্রপারলি ট্রিট করা এবং সেই প্যারাসাইট প্যারাসাইট যখন শরীর থেকে চলে যায় তখন কিন্তু ইওসিনোফিল নর্মাল চলে আসতে পারে। কোনো যদি ড্রাগ অ্যালার্জি থাকে তাহলে সেই ড্রাগ স্টপ করলে ইওসিনোফিল নর্মালি চলে আসতে পারে। অথবা কোনো অটো ইমিউন কন্ডিশানে যদি ইওসিনোফিল বেড়ে থাকতে পারে তাহলে সেই অটো ইমিউন ডিজিজটিকে প্রপারলি ট্রিট করা। এছাড়াও বিভিন্ন ব্লাড ক্যান্সার, লিম্ফোমা এগুলির ক্ষেত্রে যখন ইওসিনোফিল বেড়ে থাকে তখন সেই প্রাইমারি ক্যান্সারটিকে যখন প্রপারলি ট্রিট করা হয় তখন ইওসিনোফিলের কাউন্ট কমে আসে। তো এরকম বিভিন্ন সময়ে ইওসিনোফিলের কাউন্ট বাড়তে পারে।
সেটা বেড়ে গেলে তার পিছনে ডেফিনেটলি কোনো কজ থাকবে। সেই কজটিকে যখন ট্রিট করা হয় তখন দেখা যায় যে ধীরে ধীরে সেই ইউসিনোফিল কাউন্ট নর্মালে চলে আসে। আরেকটি কন্ডিশান যেটি খুব রেয়ার সেটি হচ্ছে যে ইওসিনোফিলিক লিউকিমিয়া। এক্ষেত্রে কি হয়, এটি একটি টাইপের ব্লাড ক্যান্সার যেক্ষেত্রে ইওসিনোফিলের প্রোডাকশান শরীরে অত্যধিক হতে থাকে এবং সেটির নাম্বার অত্যধিক হারে বেড়ে যেতে পারে। তো এরকম বেশ কিছু কারণ আছে ইওসিনোফিল বেড়ে যাওয়ার। তবে ইওসিনোফিল বেড়ে গেলেই যে সেটা ইওসিনোফিলিক লিউকিমিয়া বা কোনো ক্যান্সারের জন্য হচ্ছে এমন একদমই নয়। বিভিন্ন বিনাইন কজে, বিভিন্ন অ্যালার্জিক কন্ডিশান বা ওয়ার্ম ইনফেস্টেশন, এগুলির কারণেও কমনলি বেড়ে থাকে এবং সেটিকে প্রপারলি ট্রিট করলে কিন্তু ম্যাক্সিমাম টাইমেই ইওসিনোফিল কমে আসে। তো আজকে আমরা ইওসিনোফিলের বিষয়ে জানলাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি এই বিষয়ক আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। যদি এই ব্লগটি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান সাইনটি অন করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমি সবসময় এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আসি এবং সেখানে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক আলোচনা করে থাকি, সেগুলিকে খুব সহজভাবে এক্সপ্লেন করার চেষ্টা আমি করে থাকি। Till then take care and stay fit, be healthy. Thank you.